দেখা যায় বিদআত, যেমন এই সফর মাসের শেষ বুধবারকে পবিত্র বুধবার মনে করে সেই দিন রোজা রাখা। এই সফর মাসের শেষ বুধবারকে আরবের মানুষরা সবচেয়ে নিকৃষ্ট দিন মনে করত, যে সমস্ত সারা বছরে যত অকল্যাণ, সফর মাসের শেষ বুধবারের মধ্যে সবচেয়ে তার চেয়ে বেশি অকল্যাণ, নাউজুবিল্লাহি মিন জালিক। আর এখন আর বিদআতি মানুষের মধ্যে সম্পূর্ণ বিপরীত, যে সফর মাসের শেষ বুধবার হলো সবচেয়ে পবিত্র, ওই দিন রোজা রাখতে হবে। অথচ কোরআন এবং সুন্নাহর মধ্যে সফর মাসের শেষ বুধবার সম্পর্কে কোনো বর্ণনা নাই। যত বর্ণনা আছে জাল, বানোয়াট, মওজু। কোরআন এবং সুন্নাহর মধ্যে সফরের শেষ বুধবার সম্পর্কে কোনো বর্ণনা নাই। সফর মাসের শেষ বুধবারে নামাজ আদায় করে বিশেষ পদ্ধতিতে, যে 17 বার সূরা ইখলাস পড়বে, 50 বার সূরা কাউসার পড়বে 2 রাকাত নামাজের মধ্যে, এবং সূরা ফালাক নাস পড়া, এই পদ্ধতিতে নামাজ আদায় করলে সমস্ত গুনাহ মাফ করে দিবে সফরের শেষ বুধবারে। এই ধরনের যে বর্ণনা, এগুলো জাল রেওয়ায়েত, বানোয়াট। সফর মাসের শেষ বুধবারকে আখিরি চাহার সম্ভব বলা হয়, এটাও একটি বেদাতি বলা হয় যে ওই দিন আল্লাহ রাসূল সুস্থ হয়েছিলেন। এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, স্বতন্ত্র একটি জুমাতে আলোচনা লাগবে। তো চাহার সম্বা যারা পালন করে, এটাও একটি বেদাতি কর্মকাণ্ড। কোরআন সুন্নাহর মধ্যে এই চাহার সম্বা পালনের বিষয়ে কোনো ধরনের বর্ণনা পাওয়া যায় না। এটা পালন করলে কোনো সওয়াব, কোনো নেকি রয়েছে, এই ধরনের কোনো বর্ণনা নেই। এই সফর মাসে সমস্ত ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিন তারা স্পষ্ট বলেছেন এই বিষয়ে, লা না'লামু লাহা আসলান, কোরআন সুন্নাহর কোনো বর্ণনা আমরা এই বিষয়ে পাইনি। সমস্ত ফুকাহায়ে কেরামের ব্যাপারে একমত। তারপরে এই মাসে বিবাহ না করা, জাহিল যুগে বিবাহ করা হতো না। এই মাসে কোনো খতনা না করা, এটা একটি কুসংস্কার, এটি একটি বিদাতি ধারণা আর কি। জাহিল যুগে এই সমস্ত কাজ করা হতো না। সফর মাসের 6 তারিখে তারা একটা কোরবানি করত, হয়তো কোনো অঞ্চলে এখনো হতে পারে, আমাদের দেশে দেখা যায় না। তাহলে এই সমস্ত কাজ কুসংস্কার, এগুলো বিদাতি কর্মকাণ্ড। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, সফর মাস যদি অশুভ থাকতো, আল্লাহ তাআলা হয়তো আল্লাহ রাসূলের মাধ্যমে কোনো